আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার ভক্তদের ভিড় উপচে পড়ল TARAKESWAR মন্দিরে। গর্ভগৃহের বাইরে রাখা হয়ে চোঙাতে জল ঢেলে মনস্কামনা জানাচ্ছেন ভক্তরা। শ্রাবণী মেলাকে কেন্দ্র করে গোটা TARAKESWAR এলাকায় মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ। মন্দির সংলগ্ন দুধ পুকুরে টহল দিচ্ছে স্পিডবোট। দুর্ঘটনা এড়াতে মন্দির চত্বরে রাখা রয়েছে দমকল বিভাগের গাড়ি। TARAKESWAR স্টেশনেও চলছে রেল পুলিশের বিশেষ নজরদারি। আগামী রাখি পূর্ণিমা পর্যন্ত এই শ্রাবণী মেলা চলবে বলে জানা গেছে। ইতিমধ্যেই শ্রাবণী মেলা উপলক্ষে শেওড়াফুলি গঙ্গার ঘাট, সড়কপথ এবং তারকেশ্বরে সমস্ত জায়গায় নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক শীর্ষকর্তা, এমনকি মন্ত্রীরা পর্যন্ত এলাকা পরিদর্শন করেছেন। সমস্ত জায়গাতেই অতিরিক্ত পুলিশ, সিসিটিভির নজরদারি চলছে। TARAKESWAR এলাকায় ভিড় সামাল দিতে এবার অস্থায়ী ব্যবসায়ীদের যত্রতত্র বসতে আগাম অনুমতি নিতে হচ্ছে পৌরসভার কাছ থেকে। পূর্ব রেল বিশেষ দিনগুলিতে হাওড়া TARAKESWAR ও শেওড়াফুলি TARAKESWAR শাখায় অতিরিক্ত ট্রেন চালাচ্ছে। পাশাপাশি সড়কপথে পরিবহনের দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। অতিরিক্ত সংখ্যায় বাস চালানো হচ্ছে। মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করা হয়েছে। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে পুলিশ প্রশাসন সহ মন্দির কর্তৃপক্ষের কড়া নজরদারি রয়েছে। সিসিটিভির ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে গোটা মন্দির চত্বর। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা এসে সমবেত হচ্ছেন। শ্রাবণ মাস জুড়েই এই ভক্তদের ঢল, তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে।
এবছর মলমাস ছিল, দু মাস ধরে মেলাটা হয়েছিল। এবারে শ্রাবণ মাস এক মাসেই মেলা। গতকাল গুরু পূর্ণিমা গেছে, আগামী ভাদ্র মাসের 2 তারিখে রাখি পূর্ণিমা হয়ে যাবে। তাই এক মাসেরই মেলা। সেহেতু ভিড়টা যে শ্রাবণ মাসের যে ভিড়টা হয় সে ভিড়টা ওই একই থাকবে। যারা শ্রাবণ মাসে ভারতবর্ষের মধ্যে বেনারস, দেওঘর এবং TARAKESWAR এই তিনটে সমাদৃত নাম। তাই তারক বাবার কাছে যে ভক্তকুল, সে ভক্তকুল ছুটে আসে। আর প্রথম সোমবার শ্রাবণ মাসের সোমবারগুলো মেয়েরা ফল সোমবার করে, ফল খেয়ে সোমবার উপবাস করে। সেহেতু একটা ভিড় তো চাপ থাকবে, এবারও তো প্রচুর চাপ আছে।
দেখুন, TARAKESWAR পৌরসভায় প্রথম নয়, বিগত বছরের ন্যায় এবছরও TARAKESWAR পৌরসভা এই পুণ্যার্থীদের জন্য যে ব্যবস্থা নিয়ে থাকে তার মধ্যে হচ্ছে শনিবার থেকে সোমবার ননস্টপ সমস্ত স্ট্রিট ট্যাপে জল থাকবে এবং আলোর ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে যদি কারেন্ট অফ হয়ে থাকে জেনারেটরের ব্যবস্থা আমরা নিয়েছি। গোটাটা মন্দির চত্বর এলাকা স্বাস্থ্যকেন্দ্র খোলা হয়েছে। এছাড়া ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স ছাড়াও 4টে পৌরসভা নিজের অ্যাম্বুলেন্স, 10টা এমনি বেসরকারি অ্যাম্বুলেন্সের নাম্বার নিয়ে আমরা রেখেছি। স্বাস্থ্যকেন্দ্র আছে, অস্থায়ী বাথরুমের ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেক দিন বিকালবেলা যেই পুণ্যার্থীদের ভিড় কমবে পরিষ্কার পরিচ্ছন্ন ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে রাস্তাঘাট এলাকা এবং মানুষের মধ্যে সচেতনতা যে পক্ষ থেকে মাইকিং হচ্ছে যে আপনারা পচনশীল অপচনশীল বস্তু আলাদা রাখুন, আমাদের পুণ্যার্থীর যেন কোনো রকম কষ্ট না হয়, আমরা সমস্ত TARAKESWAR পৌরসভা বদ্ধপরিকর।